আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ঘুঘু পাখির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখন গরমের সময় গোসলের ব্যবস্থা করে দেওয়া উত্তম। কিভাবে করবেন দেখেন, আমি একটা বাটিতে পানি দিয়েছি, যে পানি রেখে দিলেই ওরা নিজেরাই গোসল করে নেবে এবং এতে ওদের স্বাস্থ্যগত সৌন্দর্য যে বৃদ্ধি পাবে, আর অতিরিক্ত যে লোম বা শরীরে যদি কোনো ময়লা বা পোকা, এগুলো অনেকটাই বিতাড়িত হবে। আসুন আমরা দেখি যে কীভাবে ঘুঘু পাখির গোসল করানো যায়। সম্মানিত দর্শক, আমরা আমার এখানে দুই জোড়া ঘুঘু, এক জোড়া থেকেই আমরা চার জোড়া পেয়েছি। এটাই সেই অ্যাডাল্টটা এটা। আর এখানে দেখছেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা। আবার এই পাশেরটারও বয়স আপনার সাড়ে তিন চার মাস হবে। এদের সেপারেট করে রাখছি আমি। এই সবগুলোকে গোসল করাবো ইনশাল্লাহ। ট্রে পরিষ্কার করে দিয়েছি। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে আপনার ঘুঘুগুলো ভালো থাকবে এবং দেখতেও সুন্দর, একেবারে গা সিলসিলে হয়ে থাকবে, পরিষ্কার হয়ে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।